নিউ ব্যারাকপুরে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে ঘোলার এসপি এবং থানার আইসি।
রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। নিউ ব্যারাকপুরে পরীক্ষা কেন্দ্রগুলিতে ঘুরে দেখলেন ঘোলা এসিপি তনয় চ্যাটার্জি এবং থানার আইসি সুমিত কুমার বৈদ্য। পরীক্ষার্থী এবং কর্মরত পুলিশ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বললেন। ছেলে মেয়েদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর সুবিধা অসুবিধার কথা শুনলেন প্রশাসনের আধিকারিকেরা। পুরসভার বারো নম্বর ওয়ার্ডে পুর প্রতিনিধি সুদীপ ঘোষ জানান, ছেলে মেয়েদের জীবনে প্রথম কঠিন মাধ্যমিক পরীক্ষা।
না, পুলিশ তো এটা করেই। নিউ ব্যারাকপুরে আমরা এই জিনিসটা অনেক দিন ধরেই দেখছি এবং কালকে দেখছিলাম এবং আজকেও দেখলাম যে এসিপি ঘোলা এবং আমাদের থানার বড়বাবু, নিউ ব্যারাকপুরের বড়বাবু সুমিতবাবু আর কি, তারা প্রত্যেকটা স্কুলে স্কুলে যাচ্ছে এবং মনিটরিং করছে। শুধু তাই না, যে ডিপ্লয়মেন্টগুলো রয়েছে প্রত্যেকটা স্কুলে, তারাও খুব ভালোভাবে কাজ করছে, গার্জিয়ানদের সাথে ডিসকাস করছে বাচ্চাদের কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কি না। তো ভালো কাজ করছে পুলিশ।
ঘোলা এসিপি এবং থানার বড়বাবু পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শন করছেন। বেশ কিছু কেন্দ্র পুলিশ সহায়তা কেন্দ্র সহ যথেষ্ট পুলিশি মোতায়েন রয়েছে। পুলিশ খুব ভালো কাজ করছেন এলাকায়। আমরা সন্তুষ্ট পুলিশের কাজে এবং তাদের তদারকিতে। Bureau report, news Bango time.